কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের যারা জান্নাতে যাবে তাদের মুখটা উজ্জ্বল হবে তাদের চেহারাটা জান্নাতিদের চেহারার মতো হয়ে যাবে কথা সব তো বুঝু আর এক শ্রেণীর মানুষের একটা জান্নাত একটা জাহান্নামপন্থী যারা জাহান্নামপন্থী হবে তাদের মুখমণ্ডল হবে কালো কুচি বিশি দেখতে খুব খারাপ লাগবে তো এই আয়াতটা পড়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন তায্যব উজুহ আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ হবে যারা আহলে হাদিস এবং সালাফিয়াকিদার মানুষ হবে তাদের মুখমণ্ডলটা জান্নাতীদের মতো উজ্জ্বল হয়ে যাবে বর্ণাল আহামদুল্লিলা অদাসবাদু বুঝু আহলিল বিদ আই অল আর যারা হবে বেদাতি এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন তাদের মুখটা বিশ্রিত জাহান নামীদের গুরুত্বপূর্ণ কেমতের মাঠে তাদেরকে সম্মান দিবেন এটা কিন্তু হাদিসে এসেছে সহি মুসলিমের আপনাকে শুনতে পাচ্ছেন পরিষ্কার সহি মুসলিমের একশো একাশি নম্বর হাদিস

আপনি যতক্ষণ বেঁচে আছেন তখন আপনার উপরে দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা আর যখন আপনি মরে যাবেন তখন আল্লাহর উপরে দায়িত্ব হলো আপনাকে সন্তুষ্ট করা তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ আল্লাহ বলছেন কি রদি আল্লাহ তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবে আর আল্লাহর উপরেও মানুষটা সন্তুষ্ট হবে এইটাই আল্লাহ জিজ্ঞাসা করবে তোমরা কি সন্তুষ্ট হয়েছো তুই দু নাশাইয়া আজিনুকু তোমরা যদি আরো চাও আমি আরো বাড়িয়ে দেবো তখন জান্নাতীরা বলবে দেখেন ভাষাটা আল্লাম দুবাই গিয়ে বুজু হানা

আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন নি না আর আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেন আর কি চাই সবই তো পেয়েছি আল্লাহ বুঝবেন বান্দা যা জান্নাতে পেয়েছে এত জান্নাতের নিয়ামত এইগুলো পাওয়ার পরে আর কিছু চাইবে জান্নাতের সুখে বিভোর এক একজন অনেক রূহ পেয়েছে একটা সাধারণ মানুষ দুনিয়ার মতো দুইটা জান্নাত পেয়েছে একটা এই দুনিয়া কথা বড় বিজ্ঞানীরা এখনো জানাতে পারেনি সাধারণ একটা মানুষ জান্নাতে যাবে সবচেয়ে নিম্ন পর্যায়ে আল্লাহ তাকে দেবে এই দুনিয়ার মতো দুইটা জান্নাত তো আর কিছু চাইবে তাই কি চাইবো আমরা ভাই সে বলি যা আল্লাহ তার মাঝে এবং জান্নাতদের মাঝে যে পর্দা এই প্রথম আল্লাহ পর্দাটা উন্মুক্ত করে দেব আল্লাহ এত সুন্দর জান্নাতিদের কাছে সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ রব্বুল আলমের দেখা সবচেয়ে বড় আল্লাহ জন্য এটা নির্ধারণ করে রাখেন বলুন আমি আল্লাহকে যেন আমরাই বলতে পারি যে আল্লাহ আপনি তো আমাদেরকে সম্মানিত করেছেন আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন আপনি আমাদেরকে

এবং জামাত থেকে বিচ্ছিন্ন এটা খুব কড়া কথা কিন্তু